আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, পোনাটি হচ্ছে অরিজিনাল টাইগার তেলাপিয়া। যারা যারা মনোসেক্স টাইগার তেলাপিয়া খুঁজছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পরিবহনে সারা বাংলাদেশে টাইগার মনোসেক্স তেলাপিয়া ডেলিভারি দিয়ে থাকি। তাই আজ দেরি না করে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, 2000 লাইনের, 3000 লাইনের মনোসেক্স তেলাপিয়া, টাইগার তেলাপিয়া আমরা বিক্রি করে থাকি প্রতিদিন হোম ডেলিভারি। তারপরে আপনার চাইলে আমার হ্যাচারি থেকে দেখে শুনে তারপরেও ডেলিভারি দিতে পারবো। আমরা পরিবহনে ডেলিভারি দিয়ে থাকি, অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনে বিক্রি করে থাকি। মনোসেক্স তেলাপিয়া, টাইগার তেলাপিয়া যেটা বলে, সেটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা মনোসেক্স তেলাপিয়া, এই মাছটি শীতকালে বেশি হয়। আপনারা যারা যারা টাইগার মনোসেক্স তেলাপিয়া করছেন, আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পরিবহনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। আর হচ্ছে নতুন বছরের কার্পু মাছের রেণু অথবা পোনা, 2000 লাইনে, 3000 লাইনে কার্পু মাছের পোনা নিতে পারেন, আমরা পরিবহনে বিক্রি করতে গিয়ে। আর রয়েছে সরপুঁটি মাছের পোনা, যারা যারা 3 ইঞ্চি, 2 ইঞ্চি সরপুঁটি মাছের পোনা করছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা পরিবহনে ডেলিভারি দিয়ে থাকি। আর হচ্ছে কাতল মাছের পোনা, 2 ইঞ্চি, 3 ইঞ্চি কাতল মাছের পোনা, যারা যারা কাতল মাছের পোনা করছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা কাতল মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। অথবা কার্পু মাছের রেণু অথবা পোনা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা কার্পু মাছের রেণু অথবা পোনা, টাইগার তেলাপিয়া ছাড়তে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে।